We want justice.
রাস্তাঘাটে কোনো রকম কেউ ডিস্টার্ব না করে।
RG kor হত্যাকাণ্ডে অপরাধীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল ধর্মপুর অঞ্চলের বাকালিতে। RG kor মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে ধিক্কার মিছিল করলেন বাকালির নাগরিকবৃন্দ। শুক্রবার সন্ধ্যায় বাকালি বাজার থেকে সারা এলাকায় মিছিলটিকে ঘোরানো হয়। এর পাশাপাশি সেই চিকিৎসকের আত্মার শান্তি কামনা করা হয়। মিছিলে অংশগ্রহণকারীরা কি বলছেন শোনাবো।
আজকে এই যে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি কি বলছেন?
আজকে আরজিকরের ঘটনায়
প্ল্যাকার্ডগুলি টোটোতে রাখবেন।
আজকে আরজিকরের ঘটনায় আমরা যে তিলোত্তমার বিচার চাই এই নিয়ে মা বোনেরা একজোট হয়েছি।
প্ল্যাকার্ডগুলি এই মাইকের টোটোতে এনে রেখে দিন। ফেস্টুন প্ল্যাকার্ড এই মাইকে এখানে এনে রেখে দিন।
সবার বাড়িতে মা বোনেরা আছে, যাতে
প্ল্যাকার্ডগুলি নিয়ে যাবেন না, প্ল্যাকার্ডগুলি নিয়ে যাবেন না, এখানে এনে রেখে দিন।
সবার সবার বাড়িতে ছোট ছোট মেয়ে আছে, আজকে বড় হবে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, যাতে রাস্তাঘাটে কোনো রকম কেউ ডিস্টার্ব না করে, ধর্ষণ না করে, তার প্রতিবাদে আমরা সকল মা বোনেরা এক হয়ে একজোট হয়ে আজকে তিলোত্তমার বিচার চাই নিয়ে।
উমেশ রায়, তুমি টোটোর সামনে চলে আসো। প্ল্যাকার্ডগুলি এখানে এনে রেখে দিন।
আজকে যদি এই বিচার না না পায় তাহলে আগামীতে আমাদের ছোট ছোট মেয়ে বোনেরা তারাও আবার এরকম পরিস্থিতিতে আসতে পারে।
প্ল্যাকার্ডগুলি এখানে এনে রেখে দিন, টোটোতে রেখে দিন।
তাই সবাই সচেতন হয়ে যাতে তিলোত্তমার বিচার হয়, সঠিকভাবে সঠিক বিচার পায়, এই নিয়ে আমরা আজকে মিছিল করলাম।
আপনার নাম কি? আর এটা জায়গাটা কোন?
পম্পি রায় চৌধুরী।
এটা কোন জায়গা?
আমার নাম পম্পি রায় চৌধুরী, বাকালি বাজার।
আগামীকাল উজ্জ্বল সংঘর হাটে সেখানে প্রতিবাদ
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
বাকালি বাজার।
মিছিল হবে।
বিচার চাই। তোমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, ছাত্রী খুনের বিচার চাই, ছাত্রী খুনের বিচার চাই, ছাত্রী খুনের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। সালে জুড়ে একটি স্বর, সালে জুড়ে একটি স্বর, সালে জুড়ে একটি স্বর। We want justice. We want justice. We want justice. We want justice. তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, ছাত্রী খুনের বিচার চাই, ছাত্রী খুনের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তোমার বিচার চাই। ছাত্রী খুনের বিচার চাই। We want justice. We want justice. We want justice. তোমার বিচার চাই।